বড় ভাইয়ের কন্যাকে শাসন করার জন্য শেষ পর্যন্ত শাস্তি পেতে হলো ছোট ভাইকে, তাও আবার বৌদির হাতে। বৌদি ছুরিকাঘাত করল তার দেবরকে। ঘটনা মেলাঘরে শুক্রবার রাতে বড় ভাইয়ের কন্যা দুষ্টুমি করছিল, শাসন করতে গিয়ে কাকা তার ভাতিজিকে একটি চর কষিয়ে দেয়। কাকাকে তার এই চরের মাসুল গুনতে হলো বৌদির ছুরিকাঘাতে গুরুতর আহত হয়ে। অভিযুক্ত বৌদির নাম শান্তা ভট্টাচার্য আর গুরুতর আহত দেবরের নাম বিশ্বজিৎ চক্রবর্তী। বিস্তর আঘাত লাগে দেবর বিশ্বজিৎ চক্রবর্তীর পেটে। রাতে রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হলো মেলাঘর হাসপাতালে। আশঙ্কাজনক হওয়ায় তাকে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় আগরতলা জিবি হাসপাতালে। বিশ্বজিৎ চক্রবর্তী এবং তার মা বৌদি শান্তা ভট্টাচার্যের বিরুদ্ধে ছুরিকাঘাতের অভিযোগ আনলেও এক প্রকার ভাবে মুখে তালা ঝুলিয়ে রেখেছে বিশ্বজিতের দাদা।
আমার একজন ভাতিজি আছে আর কি, তো হেরে দরজাটা যে জোরে লাগাইছে, মানে বাড়ি দিয়ে দরজাটা বাড়ি দিছে, তো আমি যাই একটা চটকানা দিছি, চটকানা দিছি জলের বোতল দেওয়া, মানে আমার ভাতিজিটা ঢিল দিছে আর কি। তো ঢিল দেওয়ার পরে আমি ঘরে যাই ঘুমাইছি, একটা ইট দিয়ে আবার দরজাটার মধ্যে ঢিল দিছে আর কি। তো দেওয়ানোর পর আমি মানে আবার গেছি আর কি, যে এসে মনে হয়েছে একটা ওই আমার বৌদিটা দিয়ে অন্ধকারে দিয়ে বাচ্চাটার লগে দাঁড়াইছে, আপন বৌদি।
মূলত তোমার চাকু দিয়ে কে গাই দিছে? কিরকম বদি? আচ্ছা,
তারপরে
এরপর দিয়ে গাই দিয়ে দিছে।
কি দিয়ে গায়ে দিছে?
ওই এটাও হয়তো কেচি কাশি হইতে পারে, কেচি
কি কারণে গাড়িটা দেওয়ার, মানে এই ঝগড়ার কারণে না অন্য কোনো বিষয়?
হয় এই কারণে।
আমার বড় ছেলের বউ এই বাসার মধ্যে কিচ্ছু না, মানে কার্যকারণার কিচ্ছু না। একটা নাতিন আছে, এটার আমি একটু ডাক ধোয়াই দিই, বেশি একটু উচ্ছৃঙ্খল করে আর কি, ঘরে দুয়ারে এইটা এইটা করে, দরজা জানালা বাড়ি মারে, বাস টুস করে ডাক্তার দিই। ডাক্তার দিছি আর নাতিনরা খুব উচ্ছৃঙ্খল কথাবার্তা লাগে। তো তার কাকু ডাক দিছে, এই কি করছে, এসব কি করছে কাকুরে, মানে যাচ্ছে তাই কথাবার্তা।
তারপরে
হ্যাঁ, যাচ্ছে কথাবার্তা করতে।
হুম।
এবারে দেহে কয় চুপ কর, এবারে যে আমি পূজা দিতেছি, সে পিছের থেকে হেরার ঘরের এদিক থেকে এত বড় এক ইটের টাকা নিয়ে মুখে যাচ্ছে।
মানে আপনার ছেলের মাথাতে দিছে, আর পেটের মধ্যে কি দিয়ে আঘাত করছে?
তার কি জায়গা করতে কইতে পারি না তো আমার ছেলে।
কে করছে?
আমি বাড়িতে আসছিলাম না, আমি কিছুই জানি।
হুম।
আমি খবর পেয়ে হাসপাতালে গেছি,
গিয়া কি অবস্থায় দেখছেন ওনারে?
ড্রেসিং রুমে দেখছি, দেখে দেখি
কি কি শুনছেন, কেমন হয়েছে ঘটনা?
আমি এখনও কিচ্ছু জানি না, মানে আমি আসছিলাম না বাড়িতে। আমি ওই বইয়ের দোকানে গেছি, বই আনুম খাতা আনুম এই লেগে গিয়ে।
আচ্ছা, ওই যুবকরে তার আপন বদি ছুরি দিয়ে আঘাত করছে, এই বিষয়টা মানে কি হয়েছিল ঘটনাটা?
এটা তো এই তো কইলাম না, আমি কিচ্ছু জানতাছি না,
ছুরি দিয়ে গায়ে দিছে কে?
এটাও কইতে পারি না।
অভিযুক্ত বৌদি শান্তা ভট্টাচার্যকে আটক করেছে মেলাঘর থানার পুলিশ। তবে সব মিলিয়ে বলা যেতেই পারে, লঘু পাপে গুরুদণ্ড পেতে হলো দেবর বিশ্বজিৎ চক্রবর্তীকে। Syandan TV.